হাই বন্ধু, সবাই তোমরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে দুপুরের মেনুটা কি হয়েছে দেখিয়ে দিই তোমাদেরকে। তো আজকে সব নিরামিষ করেছি, ডাল ভাত করেছি। যদি নিরামিষ বলতে ডাল ভাত করেছি। তো আজকে বেশি কিছু করিনি, কেননা মাছ টাছ আর ভালো লাগছে না, তো ভাবলাম আজকে নিরামিষই রান্না করি। তো এখানে করে নিয়েছি গরম গরম ভাত করে নিয়েছি। আর যেটা করেছি দেখো, এখানে মূলো দিয়ে, মূলো ধনে পাতা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। আর এখানে করেছি ফুলকপি ভেজেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, এটা করেছি। আর যেটা করেছি সেটা হলো এখানে বেগুন পোড়া করেছি। তো বেগুনটা পেঁয়াজ লঙ্কা আর সর্ষের তেল ধনে পাতা দিয়ে মেখেছি। তো আগের দিন একটা বেগুন পোড়া দিয়েছিলাম বন্ধুরা, বেগুনটা পোকা বেরিয়েছে। তো কর্তামশাইকে বললাম একটা বেগুন নিয়ে আসবে, তো দুটো বেগুন নিয়ে এসেছে, বেগুন পোড়া দিয়েছি। তো বেগুন পোড়া শীতের দিন আমি বেশিরভাগই বেগুন পোড়া করি, বেগুন ভাজা পোড়াটা। এখন শীতে বেগুনের একটা আলাদা টেস্ট, তো আমি বেশিরভাগই এখন এই শীতে বেগুন পোড়াটাই বেশি করি। তো আমার তো ভীষণই ভালো লাগে বেগুন পোড়া খেতে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, আজকের মতো।